উখিয়া উপজেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক জনাব মোশাররফ হোসেন মঞ্চে উপস্থিত আছেন। উখিয়া উপজেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক জনাব হেলাল খন্দকার সহ মঞ্চে উপস্থিত বিএনপি, যুবদল, ছাত্রদল, কৃষক দল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল সহ সমস্ত অঙ্গ সংগঠন ও এই কৃষক দলের রাজাপালং উত্তর ইউনিয়ন শাখার আমার প্রাণ প্রিয় কর্মী ভাইরা, বক্তব্যের শুরুতেই বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল উখিয়া উপজেলা শাখার পক্ষ থেকে
সেখানে গিয়ে তাদেরকে মূল্যায়ন করে আগামীতে যাতে আমরা শাহজাহান চৌধুরীকে উখিয়া টেকনাফ থেকে বিপুল ভোটে নির্বাচিত করতে করতে পারি। তাই পরিশেষে আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত করতেছি, যেহেতু আমি অসুস্থ, সেই কারণে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।
এই দেশ স্বাধীন হয়েছিল আবার পাশে গত পাঁচ তারিখ ছাত্র জনতার রক্তের বিনিময়ে আবার দ্বিতীয়বার বাংলাদেশ স্বাধীন হয়েছে। প্রিয় সাথী বন্ধুরা, আপনারা জানেন আমরা দীর্ঘ সতেরো বছর পর এই উখিয়া প্রাথমিক বিদ্যালয় মাঠে আমরা সমাবেশ করতে পেরেছি। আমরা বিগত স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের আমলে একটি মিলাদ মাহফিলও আমরা করতে পারি নাই থানার অনুমতি ছাড়া। প্রিয় সাথী ও বন্ধুরা, আজকে আমরা সেখান থেকে বের হয়ে মুক্ত আকাশের নিচে আজকে আমরা সমাবেশ করতেছি। প্রিয় সাথী ও বন্ধুরা, আজকে কৃষক দল যে আয়োজন করেছে কর্মী সভার, কৃষক দলের আমরা এখন দেখতেছি, আমরা যখন আমাদের নিজের মতো করে কর্মী করি তখন সিনিয়র নেতৃবৃন্দের কাছে যে বিচার দেয়, এটা কোন ধরনের রাজনীতি ভাই? আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, সেখানে সহযোগিতা না করে নেতাদের কাছে আমাদের বিরুদ্ধে নালিশ করেন। আমরা এখানে রক্ত দিয়েছি, উখিয়া স্টেশনে আমরা আন্দোলন করেছি, আমরা আওয়ামী লীগের মার খেয়েছি। এরপরও পাঁচ তারিখের পরে বড় বড় নেতা হয়ে গেছেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই, সাবধান হয়ে যান, সাবধান হয়ে যান। যদি বেশি বাড়াবাড়ি করেন একজনকে ছাড় দেব না, আল্লাহর কসম করে বলছি, একজনকে ছাড় দেব না। ন্যায়ের পক্ষে থাকবো, সবসময় ন্যায়ের পক্ষে থাকবো, অন্যায়ের বিরুদ্ধে সবসময় আন্দোলন করে যাবো। ভাইয়েরা আমার, রাজপথের সরোয়ার ভাই, আমরা তোমায় ভুলি নাই। কৃষক দলের পক্ষ থেকে প্রিয় সমাবেশ, এখানে আজকের প্রধান অতিথি আমার নেতা সুলতান ভাই, আমাদের মধ্যে আমাদের উপজেলা বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক সুলতান মাহমুদ ভাই।
কামনা করি সুন্দরভাবে দেশে ফিরে আসুক। বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনা করতেছি এবং শহীদ জিয়ার ভালো কামনা করছি এবং আমাদের প্রকৃত সাথী সৈনিক তাদের জন্য আমরা এখনো বিএনপি করতে আছি যে সেই শাহজাহান চৌধুরীর নেতৃত্বে আমরা ছিলাম, এখনো আছি সেই শাহজাহান চৌধুরী। আর।
উপাদান করে এই কৃষককে আমরা আজকে সিনিয়র নেতৃবৃন্দের কাছে দাবি রাখবো, কৃষকরা যাতে অন্তত এই উপজেলাতে এই উপজেলাতে আমরা বসবাস করি, এই উপজেলাতে কৃষকরা যাতে তাদের ন্যায্য অধিকারটুকু পায়, এজন্য আপনাদেরকে কথা বলতে
হবে, তারা যাতে ঠিক মতো সার পায়, তারা যাতে এই কৃষকের উন্নতির জন্য তারা যাতে ঋণ পায়, যে ধরনের সুযোগ সুবিধাগুলি রয়েছে, প্রকৃত কৃষকরা যদি কৃষকরা যেন এই তাদের তাদের ন্যায্যটুকু পায়, এই দাবিটুকু আমরা আজকে এই প্রোগ্রামে রাখছি। এই কৃষক দল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান প্রতিষ্ঠা করেছিলেন এদেশের মানুষের কথা চিন্তা করে। তিনি কেমন এক নেতা ছিলেন, এদেশে যখন শেখ মুজিবুর আমলে বাহাত্তর থেকে চুয়াত্তর দুর্ভিক্ষ চলছিল, দেশের দেশ ও জাতির প্রয়োজনে তাকে ক্ষমতায় আসীন করা হয়েছিল। এরপরে তিনি কৃষকের যে ওনার যে শাসন আমল ছিল, এই শাসন আমলে সবুজের বিপ্লব বলা হয়। এই সবুজের বিপ্লব কেন বলা হয়? এদেশের মানুষ রপ্তানি নির্ভর, আমদানি নির্ভর ছিল, এখন আমরা মোটামুটি আমদানি নির্ভর, কিন্তু ওনার সাড়ে তিন বছরের শাসন আমলে এই দেশে এই দেশ থেকে খাদ্যশস্য বাইরের দেশে রপ্তানি করা হয়েছিল। তিনি বলেছিলেন, একটা জমিতে যে এক ফসলা ফসল হয় সেখানে দুই ফসলা করতে হবে, পুকুরে মাছ চাষ করতে হবে। তিনি কৃষির উপর যে গুরুত্ব দিয়েছিলেন, এরই আমরা আমাদের নেতা শাহজাহান চৌধুরীর মুখে অনেক কথা শুনি। জিয়াউর রহমান এই বাংলাদেশের জন্য যা কিছু করেছে, এই বাংলাদেশ এখনো জিয়াউর রহমানের পরিকল্পনা এবং ওনার যে রোড ম্যাপ ছিল সব কিছুর উপর এখন বাংলাদেশ দাঁড়িয়ে রয়েছে। আপনাদেরকে একটি মেসেজ জানিয়ে দিতে চাই, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আপনারা জানেন বাংলাদেশে যে কাপড় শিল্প রয়েছে গার্মেন্টস, এই গার্মেন্টস শিল্প কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কিন্তু বাংলাদেশে এনেছিলেন এবং এটি এখনো পর্যন্ত রয়েছে। আপনার ভাই, আমার ভাই, আমাদের বাপ চাচারা যারা বিদেশে প্রবাস থেকে যারা রেমিটেন্স পাঠায়, তারা যে ওখানে শ্রমজীবী হিসেবে কর্ম করছে, এদেশে রেমিটেন্স আসে, এদেশের অর্থনীতির চাকা সচল রয়েছে। এই প্রবাসে মিডল ইস্টে, দুবাই, সৌদি আরব সহ বিভিন্ন দেশে এই যে প্রবাসে যাওয়ার যে শ্রমবাজার, এই জিয়াউর রহমান একটু করে দিয়ে গিয়েছিলেন। সেই জিয়াউর রহমানের দল এই কৃষক দল। আপনারা যারা কৃষকরা রয়েছেন, আপনাদের দাবি, আপনাদের অধিকার সম্পর্কে আপনাদের সচেতন হতে হবে। আমাদের নেতা সরোয়ার জাহান চৌধুরী রয়েছে, সালমান জামিল চৌধুরী রয়েছে, কৃষক দলের আহ্বায়ক মনির আহমদ রয়েছে, তাদের সাথে আপনারা পরামর্শ করবেন। সরকারি কি সুযোগ সুবিধাগুলি রয়েছে এগুলি সম্পর্কে আপনারা বেশি সচেতন হবেন। এবং উপজেলায় কৃষকদের জন্য একটি দপ্তর রয়েছে, কৃষি অফিসার রয়েছে এবং কৃষক আপনারা যে গ্রামে গঞ্জে ধান থেকে যেগুলি উৎপাদন করেন সব কিছু মনিটরিং।
এই সেই স্বাধীনতার উত্তর যে আশা প্রত্যাশা নিয়ে রক্ত দিয়ে দেশ স্বাধীন করেছিল শেখ মুজিবের নেতৃত্বে, সেই স্বাধীনতাকে স্বাধীনতার হাতে ব্যর্থতার রাষ্ট্র পরিচালনায় আশা হতে হইয়ে সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে এই দেশের অত্যন্ত জনপ্রিয় স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন রাষ্ট্র পরিচালনা করেছিলেন, তিনি সেদিন বুঝতে পেরেছিলেন বাংলাদেশের মেরুদণ্ড হচ্ছে কৃষিজীবী ভাইরা, কৃষক ভাইরা। তিনি সেদিন কৃষি কৃষকদেরকে মূল্যায়ন করার জন্য একজন বাংলাদেশের সৎ একজন বিচারপতিকে দিয়ে জাতীয়তাবাদী কৃষক দল গঠন করেছিলেন কৃষকদেরকে মূল্যায়ন করার জন্য। কিন্তু আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, আমার নেতার বক্তব্য রাখবেন। আপনাদেরকে এই কথাই বলি, তিনি সেদিন কৃষক হচ্ছে বাঁচলে দেশ সেই দেশ বাঁচবে, সেই স্লোগানকে তিনি সমুন্নত রাখার জন্য, সেই স্লোগানকে কাজে কারবারে কর্মতে পরিণত করার জন্য তিনি জাতীয়তাবাদী কৃষক দল গঠন করে সেই বিচারপতির নেতৃত্বে বাংলাদেশের কৃষক সমাজকে বিভিন্ন স্তরে মূল্যায়ন করেছিলেন। কিন্তু ধারাবাহিকভাবে আমি দেখতে পাই বঙ্গবন্ধুর কন্যা এই সেই বাংলাদেশের দুর্বৃত্তায়ন বলে চলে এই দুর্নীতিবাজ নেত্রী, যিনি বাংলাদেশের সমস্ত দপ্তর থেকে লুটপাট করে ভারতে পালিয়ে গেছেন, তিনি ভারতের সাথে বাংলাদেশ পরিচালনা করার সময় তিনি ভারতের সাথে এমন আঘাত করে রাষ্ট্র পরিচালনা করেছেন, যখন বাংলাদেশের কৃষকরা যখন ফলন তুলে খুশিতে তারা ভরপুর, সেদিন কৃষকেরা সেই ফলনের ন্যায্য মূল্য পাওয়ার জন্য যখন কৃষকরা যখন তাদের পণ্য নিয়ে বাজারে যায়, তাৎক্ষণিক শেখ হাসিনা সেই প্রভুর রাষ্ট্র ভারত থেকে পেঁয়াজ, রসুন, ডাল থেকে শুরু করে বিভিন্ন পণ্য তিনি এখানে আমদানি করে বাংলাদেশের সমস্ত কৃষকের ন্যায্যের মূল্য থেকে বঞ্চিত করে এই বাংলাদেশের কৃষক সমাজকে, কৃষিজীবী মানুষকে মেরুদণ্ড ভেঙে দিয়ে আজকে কৃষক সমাজকে এই বাংলাদেশকে তিনি পঙ্গু করে দিয়েছেন। তার প্রমাণ হচ্ছে উখিয়া যে আমি মাননীয় প্রধান অতিথি বিশেষ অতিথি বলতে চাই, উখিয়াতে যে কৃষি ব্যাংক রয়েছে, সেই কৃষি ব্যাংকে হাজার হাজার কোটি টাকা কৃষকদের জন্য বিনা সিকিউরিটির মাধ্যমে যে লোন আসছে, সেই লোনগুলি যারা বড় লোক, যারা কৃষকের লোন পাওয়ার উপযোগী নয়, তাদেরকে দিয়ে আওয়ামী লীগের চেয়ারম্যান আব্দুর রহমান মোদীর প্রদাতা জাহাঙ্গীর চৌধুরীর সুপারিশে সেই কৃষি ব্যাংকের সমস্ত টাকা ধনীরা লুটপাট করে নিয়েছে। কিন্তু পক্ষান্তরে উখিয়ার যারা কৃষিজীবী মানুষ, যারা লোন পাওয়ার উপযোগী, তারা একটি লোন পায় নাই। আমি সেজন্য মাননীয় প্রধান অতিথি জনাব সুরজ জাহান চৌধুরীকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনি অতি সত্বর কৃষি ব্যাংক কৃষক ভাইরা লোন পেয়ে তারা যেন স্বাবলম্বী করতে পারেন, এ আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ।
কর্মশালার মাধ্যমে প্রশিক্ষণ দেওয়া হয়েছে, কিন্তু আমি উখিয়া উপজেলার কৃষি কর্মকর্তার অফিস থেকে কৃষকদের তালিকা নিয়ে দেখতে পেয়েছি, আওয়ামী লীগের সমস্ত দূষর, যাদের পাঁচতলা বাড়ি আছে, যারা কখনো কৃষিকাজের সাথে জড়িত ছিল না, তাদের নাম দিয়ে কৃষকদের সমস্ত অনুদান নিয়ে যাওয়া হচ্ছে। আওয়ামী লীগের গত সতেরো বছরে যেসব ওয়ার্ড ভিত্তিক সারের লাইসেন্সগুলো রয়েছে, সব আওয়ামী লীগের দূষরেরা ভাগিয়ে নিয়ে কৃষকদের হকের সার সব মিয়ানমারে পাচার করে দিচ্ছে। আমি কৃষি কর্মকর্তাকে অনুরোধ করব, অতীব দ্রুত সময়ে ওয়ার্ডের সমস্ত সারের ডিলারশিপ ক্যান্সেল করে যারা সঠিক সার বন্টনের মাধ্যমে কৃষকদের কাছে পৌঁছাবে, তাদেরকে কৃষি সারের কৃষি সারের ভেন্ডর হিসেবে যাতে তাদেরকে নিযুক্ত করা হয়। তাছাড়া আরো দেখতে পাচ্ছি আমাদের কৃষকদের বিভিন্ন অনুদান কিন্তু হোস্ট কমিউনিটির বিভিন্ন এনজিও থেকে, উপজেলা থেকে পারমিশন নেওয়া হয়, সেখানে আমাদের কৃষকদের নাম নেই। সেখানে আছে কার দশতলা বাড়ি, বিশতলা বাড়ি, ফলিয়া পাড়ার ওই সমস্ত মানুষের নাম কিন্তু এসব লিস্টে। অচিরেই আমি উপজেলা কর্মকর্তাকে অনুরোধ করব, নতুন করে হালনাগাদ করে যেসব কৃষক ভাইয়েরা সারাদিন মাঠে ঘাটে কাজ করে আমাদের জন্য শস্য ফলাচ্ছে, তাদের নাম সঠিকভাবে কৃষক লিস্টের মধ্যে অন্তর্ভুক্ত করতে হবে। তাছাড়া আরেকটি জিনিস, আমরা আমাদের যেসব কৃষকদের সুযোগ সুবিধা অনুযায়ী ব্যাংক থেকে ঋণ দেওয়ার কথা, কৃষি ব্যাংক, সোনালী ব্যাংক বা সরকারি যেসব ব্যাংকের থেকে কৃষকদের সুবিধার্থে ফল ফলানোর ফসল ফলানোর জন্য ঋণ দেওয়ার কথা, তাদেরকে কিন্তু ঋণ দেয় নাই ভাইয়েরা আমার। ঠিকাদারি ব্যবসায়ী, সার পাচারকারী এবং যারা অত্যাচার জুলুম নির্যাতন করেছে তাদেরকে এই উখিয়ার কৃষি ব্যাংকের মধ্যে সমস্ত ঋণ দিয়ে দিয়েছে ভাইয়েরা আমার। আমাদের কৃষকদের যদি মান উন্নয়ন করতে হয়, আমাদের থেকে সঠিকভাবে কৃষি অফিস থেকে যাতে সবকিছু পায় সেদিকে লক্ষ্য রেখে কাজ করতে হবে। আমি যেহেতু বক্তব্যের সময় এবং সামনে মাগরিবের নামাজের সময় হয়েছে, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে পরবর্তী বক্তাকে সুযোগ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
আমার কথা শুনতে প্রয়োজন, আমরা সবাই কৃষিকাজ করে চলি, কথাটা ঠিক কিনা বলেন? সুতরাং এই দলের প্রতিষ্ঠাতা শহীদ জিয়াউর রহমান কৃষকদেরকে নিয়ে বেশি ভাবতেন, কৃষকদের নিয়ে বেশি চিন্তা করতেন। তার উদাহরণ হলো এই যে আমাদের ভালুকিয়া পালন, উনি নিজে এই ভালুকিয়াতে এসে খাল কেটে সেই খালের মধ্যে সেচের ব্যবস্থা করে কৃষির উন্নয়ন করার জন্য উনি আমাদের উখিয়াতে আসছিলেন। সুতরাং বিএনপি যখনই ক্ষমতায় আসে কৃষকদের জন্য কাজ করে। বিএনপির সময় মানুষ কৃষিকাজে ভর্তুকি পায়, কৃষিকাজে রাষ্ট্রীয় টাকা বিভিন্ন দপ্তরের মাধ্যমে সহযোগিতা করে বিএনপি আসলে। আর আওয়ামী লীগ আসলে সার পাচার হয় কোথায়? বার্মায়। মানুষের জন্য বিভিন্ন অনুদান আওয়ামী লীগের নেতা, আওয়ামী লীগের বউদের নামে চেক দেওয়া হয় কৃষি উপকরণের জন্য। এই যে উখিয়ার কি আইস বলে যে একটা কাজল আইস, সেও সারের ডিলার ফারুক আলী নিয়ে। এই কাজল আইসের মতো যারা সারের ডিলার, তাদেরকে আগামী এক মাসের মধ্যে, ডিসেম্বরের মধ্যে এদের লাইসেন্সগুলো বাতিল করতে হবে। আমি ইউনুর সাথে কথা বলেছি, আমি ডিসি সাহেবের সাথে কথা বলেছি, ওনাদের সাথে আলাপ করে আমাদের যে কথা হয়েছে, আমরা যে অবৈধ সার পাচারকারী যারা আছে লাইসেন্সের মাধ্যমে এবং তেল পাচারকারী, ওই কুতুব আলম দিয়ে জাহাঙ্গীর চৌধুরী সবচেয়ে বেশি তেল পাচার করেছে। ডিজিএফআই, এনএসআই সবার কাছে তালিকা আছে। এই উখিয়ায় যত পেট্রোল পাম্প, একটা পর্যন্ত যে পেট্রোল পাম্প আছে সেখানে প্রতি মাসে নাকি আপনার তেল সরবরাহ করা হয় চল্লিশ হাজার থেকে পঞ্চাশ হাজার লিটার, আর জাহাঙ্গীর চৌধুরীর পেট্রোল পাম্পে হয় প্রায় দুই লক্ষ লিটার। এই তেল কোথায় যায় সেই হিসাব জাহাঙ্গীর কবির থেকে জনগণকে দিতে হবে। প্রিয় ভাইরা, আজকে সারের যে কমিটি রয়েছে, বীজের যে কমিটি রয়েছে উপজেলায় এবং কৃষি সাহায্যের জন্য যে তালিকা রয়েছে, সবগুলো যে আওয়ামী লীগের নেতাদের নাম, এই নামগুলো আমি কৃষি কর্মকর্তাকে বলেছি, অতি সত্বর সেগুলো বদলিয়ে সত্যিকার যারা কৃষক, আমি এখানে দল দল বলবো না, ধর্ম বর্ণ নির্বিশেষে যারা প্রান্তিক কৃষক রয়েছে, যারা দরিদ্র কৃষক ভাই রয়েছে, তাদের নাম অন্তর্ভুক্ত করতে হবে। এই কাজগুলো কৃষক দলের মাধ্যমে আমাদের মনিটরিং করতে হবে। কৃষক দল প্রতিটা ইউনিয়নে একটা টিম গঠন করতে হবে, সত্যিকার কৃষকরা সরকারি সাহায্য পাচ্ছে কিনা। এখানে যদি বিএনপির নেতা বলে আবার লুটপাট করে, তাদেরকেও কোনো রেহাই দেওয়া হবে না। একটা জিনিস চিন্তা করতে হবে, আমাদের দেশের জন্য কাজ, মানুষের জন্য কাজ এবং কৃষকের জন্য কাজ আপনাদের করতে হবে। সুতরাং নিজের পেটের জন্য কাজ করবেন যারা, তারা কৃষক দলে আসবেন না। আল্লাহর ওয়াস্তে তারা ব্যবসা বাণিজ্য করেন। বিএনপি এবং কৃষক দল করতে গেলে সবার মন আত্মশুদ্ধি, এই মনকে পরিষ্কার করতে হবে। পরিষ্কার মন দিয়ে দেশের জন্য কাজ করেন, মানুষের জন্য কাজ করেন, মানুষ আপনাদেরকে শ্রদ্ধা করবে, আপনাদেরকে সম্মান দেবে। আর যদি আপনারা কৃষক দলের নাম দিয়ে যদি কৃষকের ক্ষতি করেন, কৃষকের স্বার্থ, তাহলে দলও শেষ, আপনিও শেষ, আমরা জাতি হিসেবে আমরা শেষ হয়ে যাব। সুতরাং আজকে কৃষক দলের কর্মী ভাইদেরকে বলবো, আপনারা সকলেই দেশের জন্য কাজ করুন। আজকে আমরা এই স্বৈরাচারী শেখ হাসিনার পতনের মাধ্যমে বাংলাদেশকে নতুন করে গড়ার একটা সুযোগ পেয়েছি। সেই সুযোগকে কাজে লাগিয়ে আমাদের প্রিয় নেতা তারেক রহমান কৃষকদের জন্য অনেক সুন্দর সুন্দর প্রোগ্রাম আমরা আমাদের কাছে দিয়েছেন। আমরা যদি ইনশাআল্লাহ আগামীতে রাষ্ট্রীয় ক্ষমতায় আসতে পারি, আমাদের তারেক রহমানের সেই চিন্তা চেতনা এবং বেগম খালেদা জিয়ার যে পূর্বে দেখানো সেই নিয়ম কানুনগুলো যদি আমরা বাংলাদেশে বাস্তবায়ন করতে পারি, ইনশাআল্লাহ আগামী বিশ বছরের মধ্যে বাংলাদেশ এশিয়া মহাদেশের মধ্যে একটা সত্যিকার একটা শক্তিশালী একটা রাষ্ট্র হবে, যেখানে অর্থনৈতিক কোনো মন্দা থাকবে না, যেখানে গরিব থাকবে না, যেখানে কৃষকরা সারের জন্য হাহাকার করবে না। সুতরাং আমি আজকে এই কৃষক দলের দুঃসময়ে যারা ছিল, যারা দলের জন্য বিগত দিনগুলোতে কাজ করেছে, রাজপথে পুলিশের এবং আওয়ামী লীগ সন্ত্রাসীদেরকে ভয় না করে মিছিল মিটিংয়ে ছিল, তাদের মতো ত্যাগী নেতাদেরকে এই কৃষক দলে স্থান করে দিতে হবে। গতকালকে বলেছি, বিএনপি এবং অঙ্গ সংগঠনের প্রতিটা ওয়ার্ড থেকে উপজেলা পর্যন্ত যে কমিটিগুলো করা হবে, প্রত্যেকটা কমিটিতে যে পাঁচটি পোস্ট, সভাপতি, সহসভাপতি, সাধারণ সম্পাদক, যুগ্ম সম্পাদক এবং সাংগঠনিক সম্পাদক, এই পাঁচটি পোস্টে যারা আসতে চান তাদের বিগত চার বছরের ছবি, আন্দোলনের ছবি দেখা।
আমি আজকে কৃষক দলের উপজেলার নেতৃবৃন্দকে বলছি, যাদের ছবি থাকবে না তাদেরকে দলে নেওয়া যাবে না, তাদের মাধ্যমে নেতৃত্ব দেওয়া যাবে না। ত্যাগী নেতাদেরকে মূল্যায়ন করতে হবে আমাদের, তাহলেই দল শক্তিশালী একটা সংগঠন হবে। অনেকে চেষ্টা করবে পিছনের পথ থেকে আসার জন্য, অনেকেই চেষ্টা করবে আওয়ামী লীগ এখানে ঢোকার জন্য। সাবধান, সতর্ক থাকতে হবে, পাহারা দিতে হবে। ওই ফ্যাসিস্ট হাসিনার কোনো প্রেতাত্মা যেন কৃষক দল বিএনপি স্থান না পায়, সে ব্যাপারে আমাদের জিয়ার সৈনিকদেরকে সতর্ক থাকতে হবে।
রাজপথ ছেড়ে নাই,
প্রিয় ভাইরা, প্রিয় ভাইরা,
রাজপথের সরোয়ার ভাই, আমরা তোমায় বলি নাই।
আজকে এই রাজাপালং ইউনিয়ন, এটা হেডকোয়ার্টার, এই ইউনিয়নের কৃষক দল আরো বেশি গতিশীল থাকতে হবে। এটাই উকিয়ার মূল মূল আমাদের উপজেলায় আছে, সেজন্য এখানে অত্যন্ত চালু চমৎকার বক্তব্য দিতে জানবে, নেতৃত্ব দিতে পারবে এবং কথার মাধ্যমে মানুষকে কৃষক দলের উদ্বুদ্ধ করতে পারবে, এরকম নেতৃত্বকে আনতে হবে। সে আশা ব্যক্ত করে কৃষক দলের সফলতা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি।